সিদ্ধান্ত নিয়েছেন আপনারা এই কমপ্লেক্সটা এখন একটু ছেড়ে দেন অনুরোধ করছি আমি অনুরোধ করছি আমি অনুরোধ করছি আপনারা আপনাদের সম্মানটা বজায় রেখে আপনি চিৎকার করছেন বিজয় থেকে একটা কথাটা দিতে হবে তিনি কথাটা দিয়েছেন

আমরা যেটি চাচ্ছি যেটি হবে একেবারে পরিষ্কার ভাবে স্পষ্টভাবে আমাদেরকে ঘোষণা করতে হবে তাহলে আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি যে এটি যত দ্রুত সম্ভব অফিসিয়ালি এটি

কমপ্লেক্সের সামনে গিয়ে অপেক্ষা করে অপেক্ষা করেন কতক্ষণের মধ্যে আমরা অফিসিয়ালি ডিক্লারেশনটা পাবো এটা আমরা একটু জানতে চাই আসছি আপনারা যান আপনার অনুগ্রহ কমপ্লেক্স থেকে বাইরে বাইরে থেকে

আমি যদি ভালো থেকে আমাকে বলবেন আমি যদি ভালো থেকে আমাকে বলবেন বলেন আমার দায়িত্ব এই কমপ্লেক্সে নেওয়া হতে নিশ্চিত করা অনেক কেউ করবো আপনার এই কমপ্লেক্স থেকে দূরে যান অনেক কেউ করবো এই কমপ্লেক্স চলে যান এই কমপ্লেক্স থেকে নেওয়া ধরতে যান আমি অনুরোধ করছি আমাকে আমার দায়িত্বটা পালন করতে চান অনেক করবো এই কমপ্লেক্স থেকে দূরে চলে যান অনেক

কোনো কিছুতে আমার মতামত আমার সিদ্ধান্ত আমার অপিনিয়ন কিছু নাই আপনি আমাকে 10 মিনিট সময় দিন আমি জুডিশিয়ারি লয় অ্যাডভাইজারের সাথে কথা বলে আপনাদের আমি সিদ্ধান্ত জানাবো ঠিক আছে বুঝতে পেরেছেন ইট ইজ জাস্ট ভাই আপনার আমরা আপনি জানেন এখানে যে 3000 লোক থেকে তাদের মিনিমাম 6000 পরিবারের সদস্যদের মামলা মোকদ্দমার কাগজ এখানে আছে আমি লয় অ্যাডভাইজারের সাথে কথা বললাম আমি আপনাদেরকে এইটাকে এই প্রিমিস্টা সিকিউর করার জন্য আর ওইখান থেকে যদি এবং এখান থেকে যদি এখন गवर्नमेंट আমাদের যে জিনিস দেখেছি সেই জিনিস ভাই এখানে আমার সম্পদ আর এখান থেকে আরেকটা জিনিস আপনাকে আপনি যদি সমন্বয় বলে ঠিক আছে অনেকে বলছে যে প্রধান বিচার বাসভবনে থাকেন তিনি বাসভবনের না

দেখছেন সেনাবাহিনীর কর্মকর্তারা কিন্তু কথা বলছেন এবং তারা কথা বলে শিক্ষার্থীদের শান্ত রাখার চেষ্টা করছেন আপনারা দেশ বিদেশ থেকে যারা দেখছেন এই মুহূর্তে সবাই লাইফটি শেয়ার করবেন সাথে থাকবেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন